সকলেই ভালো আছো আশা করি। লাইভে আসা এই কারণেই, একটা খবর শুনলাম একটা ভিডিওর মাধ্যমেই। একজন জানালো যে হ্যাঁ, আরিয়ান আর নেই, অ্যাক্সিডেন্ট হয়েছে, আরিয়ান পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে। তা মানে কি করে বিশ্বাস করব বলো তো? মানুষ ভিউজের জন্য করছে না কোনো খেলা খেলছে, বুঝতে পারছি না কী কারণে এই কথাটা বলে ভিডিও করছে। যদি প্রমাণ দেখাক যে হ্যাঁ, ডেথ ফটো দেখাক যে হ্যাঁ সত্যি আরিয়ানদা আর নেই আমাদের মাঝে, তবে বিশ্বাস করব, তাই না? কেউ মুখে বলছে যে হ্যাঁ এরকম এরকম অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক নিয়ে বৃষ্টি হচ্ছিল, যার কারণেই দুর্ঘটনা ঘটেছে।
<laughs> ম্যাডাম, কি করছো?
বৃষ্টির সময়। লাইভ করছি, ঘুমিয়ে গেছিলাম না, লাইভটা করতে করতে ঘুমিয়ে গেছিলাম আগের লাইভটা, সরি বন্ধুরা।
ম্যাডাম, কি করছো?
এই যে ভিডিও করছি, সরি লাইভ করছি, ঘুমিয়ে গেছিলাম, যার কারণেই চোখ লেগে এসেছিলো, তাই জন্য আবার আসলাম। ফের আসা মানে একটা ভিডিও দেখলাম, এই কিছুক্ষণ আগেই ভিডিওটা ঘাঁটছিলাম, ফোনটা ঘাঁটতে ঘাঁটতে ভিডিওটা চোখে পড়লো যে হ্যাঁ কমিউনিটি পোস্ট দিয়েছে মেয়েটা, একজন ব্লগার মনে হচ্ছে। কমিউনিটি পোস্টের মাধ্যমেই দেখেছে যে আরিয়ানদা আর নেই, আমাদেরকে ছেড়ে চলে গেছে। এই কথাটা কতটা কি করে বিশ্বাস করব ভাবতে পারছি না। কিছু প্রুফ দেখাক, প্রমাণ দেখাক, হ্যাঁ ডেথ ফটো দেখাক, তাহলেই বুঝতে পারবো হ্যাঁ সত্যিই আরিয়ান নেই, পৃথিবী থেকে বিদায় নিয়েছে। ওইদিকে রুম্পাও কমিউনিটি পোস্টের মাধ্যমে জানিয়েছিল। মানে এমনই একটা ঘটনা ঘটে গেছে, বিশ্বাস করাটা অনেক কঠিন হয়ে যাচ্ছে। বিশ্বাস করাই যাচ্ছে না যে এই মানুষটা আর নেই, এত সুন্দর দেখতে, একটা এত সুন্দর ছেলে, খুব ভালো ছিল, দারুণ ছিল, মনেই হচ্ছে না কেন এরকম ঘটনাটা ঘটালো, কি কারণে, কোথার থেকে ফিরছিল, রাত্রে কি এই ঘটনাটা ঘটতে হলো? এটাও বলছে যে রাত্রেবেলায় সেখানে কি অনেকে, সেখানে যে অ্যাক্সিডেন্টটা হয়েছে ওখানে নাকি অনেকে অ্যাক্সিডেন্ট হয় আর মারা যায়, এই কথাটাও বলল। এই কথাটাও বলল যে অনেকের অ্যাক্সিডেন্ট হলে ওখানে অনেকেই মারা যায়। আর কি বলবো বলো তো, বিশ্বাস করা মহা কঠিন। একটা তো প্রমাণস্বরূপ দেখাক যে হ্যাঁ মানুষটা নেই, পৃথিবী ছেড়ে বিদায় নিয়েছে, তাহলে বিশ্বাস করব। কেউ ভিউজের খেলা খেলছে না তো, ভিউজের জন্য এরকমটা করছে না তো? হয়তো হতে পারে ভিউজের জন্য এটা করতে পারে। এখন যে চলছে ভিউজের খেলা, কন্ট্রোভার্সি চাইছে, তাই না, যে কন্ট্রোভার্সি করুক, কিন্তু এটা নিয়ে কি কন্ট্রোভার্সি করবে? একটা মানুষ পৃথিবী ছেড়ে বিদায় নিয়ে চলে যাবে, সেটা কি ভিউজের খেলা খেলবে? মনে হয় না, বিশ্বাস হয় না। কিন্তু এতটাই কঠিন হয়ে গেছে বিশ্বাস করা যে মানুষটাই পৃথিবী ছেড়ে চলে গেছে, এটাই বিশ্বাস করতে পারছি না। কি করে বিশ্বাস করব বলো তো? এই কদিন আগেই দেখছিলাম মানুষটাকে ভিডিওতে, শর্টস ভিডিওতে দেখছিলাম। সেই মানুষটা হুট করে যদি চলে যায় পৃথিবী ছেড়ে, বিশ্বাস করা যায় বলো তো? কেউ বিশ্বাস করতেই পারবে না যে না মানুষটা নেই। ফ্যানের স্পিডটা একটু কমাই, নাহলে না তোমাদের কথা শুনতে একটু অসুবিধা হবে। ওইটাই ভাবছি যে সত্যি এরকমটা হলো, কী করে হলো, কী কারণে, সেটাই বিশ্বাস করা যাচ্ছে না। তোমরা যদি কেউ জেনে থাকো সঠিকটা, মানে আসল সত্য ঘটনাটা কি ঘটেছিল, তোমরা প্লিজ কমেন্টে জানাও বন্ধুরা, প্লিজ জানাও। এই নিয়ে আমি একটা ভাবছি ভিডিও করব, অনেক দিন ভিডিও করিনি, কিন্তু ভিডিও একটা করতে ইচ্ছে করছে এখন। অনেক দিন ভিডিও যেহেতু বন্ধই আছে, টোটালি অফ আছে ভিডিও, কোনো ভিডিওই আমি ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব যখন আমি কোথাও হয়তো বাইরে ঘুরতে যাব, ভালো ভালো ব্লগ শেয়ার করব, কিন্তু কন্ট্রোভার্সি ভিডিও হয়তো আমি আর করব না, হয়তো আমি আর করব না। কিন্তু এখন টোটালি অফ আছে। কিন্তু এখন এই যে খবরটা সঠিকটা কী জানতে হবে যে আরিয়ানদা সত্যি কিছু দুর্ঘটনা ঘটেছে না ঘটেনি, এটা নিয়ে একটা ভিডিও করার ইচ্ছে আছে, দেখি সময় পেলে অবশ্যই করব ভিডিওটা। খারাপ লাগছে শুনে কথাটা, একটা সুস্থ মানুষ এইরকম মানুষ একটা চলে যাবে, এটা তো বিশ্বাস করাটাই কঠিন, তাই না? এখন টুম্পার পরিস্থিতি কি হচ্ছে, ওর মনে একটাই কথা যে আমাকে কিছু বলে গেল না কেন হুট করে। ও কি জানে যে মানুষটা চলে যাবে?
ফেরার পথে চলে যাবে, বাড়ি ফিরছিল, কিছু একটা কাজে গিয়েছিল, বাড়ি ফিরতে ফিরতে এইরকম ঘটনাটা ঘটেছে। আর এই কদিন তো বৃষ্টি প্রচুর চলছে, দেখেইছো তোমরা, বৃষ্টি আর বৃষ্টি, যার কারণে কি জানি কীটা মানে কি কারণে কি ঘটনাটা ঘটলো, এই ঘটনাটা অবশ্যই রুম্পাদিই বলতে পারবে আসল ঘটনাটা কি হয়েছিল তার সাথে, কেনই বা ঘটলো, অবশ্যই সেটা জানতে পারবে রুম্পাদি। আমরা তো দূরে আছি, আমরা তো কিছু জানতে পারবো না যে আসল সত্য কি হয়েছিল, কি ঘটেছিল। কিন্তু আমরা ভিডিওর মাধ্যমেই ধরো কমিউনিটি পোস্ট দেখছি, ভিডিও দেখছি, তার মাধ্যমেই যতটুকু জানছি, দেখছি, সেটাই তোমাদের সাথে তুলে ধরছি। আর আসল সত্যটা জানতে পারবো আমরা রুম্পাদির মুখ থেকেই। অবশ্যই সেটা অপেক্ষা করতে হবে, সময়ের অপেক্ষা। এখন তো ভিডিও করার পরিস্থিতিতে থাকবে না, তার পরিস্থিতি এখন কতটা যে খারাপ, কতটা কষ্টদায়ক, কতটা যন্ত্রণাদায়ক, সেই বুঝতে পারছে, তাই না? সেই বুঝতে পারছে একটা প্রিয় মানুষকে হারিয়ে ফেললো, একটা প্রিয় মানুষকে হারিয়ে ফেললো, সবথেকে হাজবেন্ড, তাই না? সবথেকে কাছের মানুষ, তার সাথেই দুঃখ কষ্ট সব কিছুই প্রকাশ করা, সেই মানুষটাকে হারিয়ে ফেললো। কিন্তু খুবই খারাপ একটা খবর। আমি তো বিশ্বাস করতেই পারি না। 2-3 দিন আগেই যে ঘটনাটা দেখলাম, কমিউনিটি পোস্টটা দেখলাম রুম্পাদির, যে আরিয়ান আর নেই, এটা শুনেই আমি কেন হয়তো কোনো ঝগড়াঝাটি হয়েছে, কোনো কিছু হয়েছে হয়তো, হ্যাঁ, কিছু কারণে হয়তো কিছু ছেড়ে চলে গেছে হয়তো, এটাই ভেবেছি। কিন্তু এত বড় একটা ঘটনা যে এইরকম একটা ঘটনা শুনতে হবে, এরকম একটা কথা শুনতে হবে, বিশ্বাস করাই যায় না। সবথেকে কাছের মানুষ তো বিয়ের পর হয়ে যায় হাজব্যান্ড, তাই না? দুঃখ কষ্ট সব কিছুই প্রকাশ করতে পারি আমরা, সব কিছুই। সেই মানুষটাকে, প্রিয় মানুষটাকে তার জীবন থেকে হারিয়ে ফেললো। সে কেমন পরিস্থিতি আছে, কেমন আছে জানতে তো পারছি না, তাই না? কিন্তু অবশ্যই আমরা রুম্পাদির ভিডিও দেখতে পাবো, ওয়েট করতে হবে, অপেক্ষা করতে হবে। সে তো ভিডিও করার পরিস্থিতিতে নেই এখন। তার মনে যে কত কষ্ট, কত যন্ত্রণা, সেই এখন বুঝতে পারছে। এই খবরটা আমাদেরকে শুনতে হবে, এটা বিশ্বাস করাই যায় না। তোমরা 36 জন আছো, যদি কেউ জেনে থাকো একটু প্লিজ কমেন্ট করো, কী করে কি হলো একটু কমেন্টে জানাও আমাকে। আর প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও আমার বন্ধুরা। আজকে দেখি অনেক দিন ধরেই ভিডিও অফ আছে, আমি তো ভিডিও থেকে দূরেই আছি, যার কারণে লাইভে এসে তোমাদের সাথে গল্প করছি, লাইভে এসে তোমাদেরকে জানাচ্ছি খবরগুলো।
শুয়ে শুয়ে কথা বলছি। এই দেখো জানলার সাইডে বালিশ কাঁথা চেয়ারে রাখা আছে। এই হলো ব্যাপার বন্ধুরা। একটা ব্লগারের ভিডিও দেখলাম, সেখানেও সেও বলছে আমার কাছে ডেড ফটো আছে, ডেড ফটো আছে, কিন্তু দেখাতে পারবো না আমি। কেন? যদি সত্যিই হয় কেন দেখাতে পারবে না? আমাদেরকে একটু দেখাও, বিশ্বাস করবো, তাই না? কিছু একটা প্রুফ দাও, প্রমাণ দাও, তবেই তো বিশ্বাস করব। এত বড় একটা ঘটনা এইরকম ঘটে গেল ভালো মানুষটার সাথে। ভালো মানুষগুলোর সাথে এরকমটা হয় কিন্তু সত্যি। ওপরওয়ালা চাই ভালো মানুষগুলোকেই তাড়াতাড়ি সরিয়ে নিয়ে যেতে। ওপরওয়ালা কিন্তু চাই ভালো মানুষগুলোকে সবার আগেই দূরে সরিয়ে দিতে। যারা দেখবে অশান্তি ঝগড়াঝাটি করছে তাদের আয়ু বাড়িয়ে দিচ্ছে, কিন্তু ভালো মানুষদের আয়ু কমিয়ে দিচ্ছে। মেঘলা ওয়েদার আছে, মেঘলা করেছে, মেঘ করেছে। আর একদিন তো বৃষ্টি আর বৃষ্টিই চলছে, সমানেই মেঘ করেই যাচ্ছে। আজকেও মেঘ করেছে, এখন বৃষ্টি হতে পারে। হ্যাঁ, দেখি রাতের দিকে যদি একটা পারি ভিডিও করব। আজকে ভিডিওর থেকে দূরেই আছি, কিন্তু এই খবরটা শুনে সত্যি আর ভালোই লাগছে না, একদম খারাপ লাগছে, খুবই খারাপ লাগছে। এই দেখুন আমার বাইরের দৃশ্যটা, গাছগুলো দেখুন, দারুণ লাগছে না? জানালাটা একটু খোলা আছে। মেঘলা ওয়েদার আছে, মেঘ করেছে মনে হচ্ছে। আর মেঘ করলে আমাদের এখানে কারেন্ট, শুধু কারেন্ট চলে যাবে, শুধু কারেন্ট থাকবে না, প্রচুর অসুবিধা। একটা প্রবলেম হচ্ছে কারেন্ট যাওয়াটা নিয়ে, তাছাড়া কিছু প্রবলেম নেই আমাদের। মাথার কাছে শুধু পর্দাটা হাওয়াতে শুধু ঝুলছে, ফ্যান চলছে ওপরে। হ্যাঁ, এই হলো বন্ধুরা ব্যাপার। যেখানেই থাকুক না কেন আরিয়ানদা ভালো থাকুক, এটাই বলবো। সঠিক খবরটা জানতে চাই, দেখতে চাই যে সঠিক খবরটা কি, আসল ব্যাপারটা কি, এটা জানতে চাই। এর অপেক্ষায় রইলাম যেন সামনে আসে ব্যাপারটা কী।
কারো ভিডিওতে দেখে, কারো ভিডিওতে ধরো কথা শুনে, কোনো কমিউনিটি পোস্টের কথা শুনে দেখে বিশ্বাস করা যায় বলো? একটা এত বড় কথা, এত বড় একটা ঘটনা বিশ্বাস করা যায় না, তাই না? তাই জন্য অবশ্যই কিছু একটা সামনে আসুক, তবে বিশ্বাস করব। নাহলে কিন্তু এত বড় একটা ঘটনা কী করে বিশ্বাস করব, তাই না? আমার হাতগুলো দেখতে পাচ্ছ, ব্যথা হয়ে যাচ্ছে, তাই সামনের দিকে করলাম। ফোনটা ধরে আছি তো এই কারণেই। জীবন সুখের হলো, তুমি আছো তাই। সব থেকে কষ্টদায়ক না নিজের হাজবেন্ডকে হারানো। সত্যি নিজের হাজবেন্ডকে হারানো সব থেকে কষ্টদায়ক। নিজের হাজবেন্ড, বাবা মা এদেরকে হারানোর কষ্টটা কী যে যন্ত্রণা, তারাই বোঝে। Shubho Rinki reels, hi Shubho, hello Shubho, কেমন আছো? সত্যি এই ব্যাপারটা শুনে খারাপ লাগছে যে হাজব্যান্ডকে হারিয়ে ফেললো এই বয়সে। যদি এটা জানতে হবে যে সঠিক খবরটা কি মিথ্যে না সত্যি, কিন্তু আরিয়ানদা রুম্পাদি কমিউনিটি পোস্ট দিয়েছে, সেখানে কিন্তু বলেছে আরিয়ান আর নেই। আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি বাঁকুড়া। ভালো ভালো থেকো, সুস্থ থেকো। যে আমার আরিয়ান আর নেই এটা লিখেছে, তাই না? সেখানেই তো বোঝা যায় এবার নেই কথাটা, কিন্তু সেখানে অনেকেই জেনেছে যে হ্যাঁ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছিল, অ্যাক্সিডেন্টের মাধ্যমে তার ডেথ হয়, এই কথাটাই শুনেছি। এবার কতটা সত্য তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে জানাও। আরিয়ান রুম্পা যে ভিডিও আমরা দেখতাম ওরই কথা বলা হচ্ছে, আরিয়ানদার কথা বলা হচ্ছে। তোমরা যদি জেনে থাকো প্লিজ কমেন্টে জানাও যে ব্যাপারটা সত্যি না মিথ্যে। এই যে গ্রিনারি দেখুন, জানালার পাশ দিয়ে আমাদের দৃশ্য।
গ্রিন গ্রিন চারিদিকে, দারুণ দারুণ বাইরের দৃশ্য না, গ্রামের সত্যি চারিপাশটা দেখলে দেখতেই ইচ্ছা করে।
ম্যাডাম কি করছো?
এই যে ভিডিও করছি, লাইভ করছি। আমার হাজব্যান্ড মাঝে মাঝে শুধু বলছে, ম্যাডাম কি করছো, ম্যাডাম কি করছো। তাই কি করছি, এই যে ভিডিও করছি, এই যে বাইরেটা দেখাচ্ছি, ভিডিও না লাইভ করছি, ভিডিও তো বন্ধই আছে, তাই জন্য লাইভে এসে তোমাদেরকে দেখাই। ভিডিও তো অফ আছে, এই কারণে লাইভ করছি, আর লাইভে যাতে তোমরা দেখতে পাও। এই যে দেখো, এখানে একটা কাপড় দেওয়া আছে বাইরের দিকে, তার কারণ হচ্ছে রোদটা যখন আসে না, জানালাটা পুরো গরম হয়ে যায়, তাই জন্য এই যে বাইরের কাপড়টা দেখতে পাচ্ছ, একটা কাপড় ওইদিকে, ওই কাপড়টা ওই কারণেই দেওয়া, যাতে একটু জানলাটা কম গরম হয়। ওই কাপড়টা ওই কারণেই দেওয়া, জানলাটা যাতে কম গরম হয়, আর নাহলে রোদটা আসলে পুরো একদম জ্বলিয়ে দেয়, প্রচুর গরম হয়ে যায়, যার কারণেই ওই কাপড়টা দিয়েছি বাইরে। ওই যে কাপড়টা দেখতে পাচ্ছ জানালার বাইরে, ওই কাপড়টা। যাই হোক, এখন ওয়েদার খুবই ভালো আছে, বৃষ্টি নেই, এই বৃষ্টি নেই, সরি, বৃষ্টি হচ্ছে বলে ওয়েদার অনেকটাই অনেকটাই ঠান্ডা আছে, খুবই ভালো ওয়েদার, ঘুমানো যাচ্ছে ভালো, একদমই গরম নেই বললেই চলে। বৃষ্টি হচ্ছে বলেই গরমটা কম। আজকেও মেঘলা ওয়েদার দেখতেই পাচ্ছ, মেঘ করে আছে, জানলার থেকে দেখাচ্ছি আমি। প্লিজ তোমরা একটা করে লাইক করে দাও লাইভটা, তোমাদের জন্য লাইভে আসছি, কথা বলছি, গল্প করছি, এত বক বক করছি তোমাদের জন্যই শুধু।
ও ম্যাডাম।
হ্যাঁ বলো ম্যাডাম, ম্যাডাম বলো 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 বলো, শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা না লাইক কমেন্ট করলে হয় বলো তো? অবশ্যই লাইক কমেন্ট অবশ্যই করো, করো আমরা বন্ধুরা, আমি তোমাদের তো বন্ধু, তাই না? তোমাদের বন্ধু বলেই তো আমি আসছি তোমাদের সাথে গল্প করতে, বক বক করতে। তোমরা যদি কমেন্ট করো না, না করো লাইক, খুব মনটা খারাপ লাগবে, তাই না? আমার বন্ধুরা যারা রয়েছো, প্লিজ লাইক কমেন্ট করো। এবার হাজব্যান্ডের সময় হয়ে গেল, 5টা বাজলেই উনি চা খান, চা চাই তার, তো চা চাই, চা চাই, সবার আগে চা, চা আর চা। দেখো মেয়েদের শুধু কাজ আর কাজ, কাজ আর কাজ। সকালে হলো তো রান্নার চিন্তা, কী হবে ব্রেকফাস্টে, এই হয়ে গেল। তারপরে রান্না, দুপুরের চিন্তা, কি তরকারি হবে, কি তরকারি হবে, এই ভাবতে ভাবতে মাথা খারাপ, কি হবে কি হবে কি হবে, মাথা খারাপ। তারপর দুপুরে খাওয়া হলো, আবার একটু রেস্টে নিলাম, স্নান করলাম, সব কাজ বাগিয়ে ঘুমালাম। ঘুম থেকে উঠেই চিন্তা, চা খাবো, চা খাবো, চা খাবো, চা দিলাম। চা খাওয়ার পরে ব্রেকফাস্ট আবার শুরু হয়ে যাবে, টিফিন।
সন্ধ্যার টিফিন কী হবে, কী হবে, কী দেবো, কী দেবো, কী দেবো, সেই টিফিনের কথা ভাবতে ভাবতে মাথা খারাপ। আবার রাতে ডিনার কী হবে, বাপ রে বাপ, ডিনার কী করব, এই কথা ভাবতে ভাবতে এখন তুমি চা খাবো না।
এই কি গো? তুমি কি করছো? তোমার আলমারি কি করছে?
এই যে আমার আলমারিটাই সবাই দেখছে আর আমার কথা শুনছে, যার কারণেই দেখাচ্ছি।
ওরে বাবা!
আমি শুয়ে আছি তো, শুয়ে থাকা অবস্থায় আমি কোনোদিন লাইভ করিনি, যার কারণেই আমার আলমারিটা দেখাচ্ছি ব্যাক ক্যামেরায়। দেখে কেমন লাগছে বলো, তোমরাই বলো আলমারিটা কি ভালো লাগছে না খারাপ লাগছে বন্ধুরা, কেমন লাগছে একটু জানিও কমেন্টে আমার আলমারিটা কেমন। এই ভাবতে ভাবতে মাথা খারাপ, দিয়ে যেই ডিনারের চিন্তা করতে করতে হলো, এই যে উঠবো এবার শুরু, কাজ শুরু। কেমন লাগছে বলো তোমরা আলমারিটা, ভালো না খারাপ? কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাও বন্ধুরা। যেহেতু আলমারিটা দেখিয়ে আমি লাইভটা করছি, তাই জন্য আলমারিটা কেমন লাগছে বলো তোমরা দেখতে, অবশ্যই কমেন্টে জানাও। 3D print আলমারি তোমরা প্লিজ কমেন্টে জানাও ভালো লাগছে না খারাপ লাগছে বলো। গরিবের আলমারি দেখতেই পাচ্ছ এই রকমটা আছে। তোমরা প্লিজ কমেন্টে জানাও বন্ধুরা, বলছি শুনতে পাচ্ছ না, ভালো না খারাপ লাগছে দুটোর মধ্যে তো একটা লিখতে পারো তাই না? আমি যদি খারাপও লাগে রাগ করবো না অবশ্য, খারাপ ভালো তো ব্যাপারটা আছেই তাই না, কারো ভালো লাগতে পারে কারো খারাপ লাগতে পারে তাই না? তোমরা বলো প্লিজ, একটা যে কোনো কমেন্ট করো, ভালো না হয় খারাপ তাই না? ওয়েট করছি তোমাদের, অপেক্ষা করছি কমেন্টের, করো প্লিজ কমেন্ট করো কেমন লাগছে আলমারিটা। চলো চা শুরু হবে, চা থেকে শুরু হবে, তারপরেই আবার খাওয়া দাওয়া, রাতে তৈরি করা, এ করা, টিফিন, সন্ধ্যার টিফিন করা, কত ঝামেলা আছে জানো তো। কাজ করতে করতে মাথা খারাপ হয়ে যাবে। এই যে উঠবো, 5টা বেজে গেল মানেই শুরু যুদ্ধ, হাঁড়ি কড়া নিয়ে যুদ্ধ, যুদ্ধ শুরু গো, যুদ্ধ শুরু। ওই যে টিভি, এর পাশে আলমারি। তারপরে আলমারিটা কেমন লাগছে বলো, ভালো লাগছে? কেমন লাগছে আলমারিটা বন্ধুরা বলো, একটু কমেন্টে জানাও ভালো না খারাপ। এই যে এরকম ফুল ফুল আছে, 3D print আছে, এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, কেমন লাগিতেছে অবশ্যই বলো।
আমার ওখানে টিভি, স্যামসাং 43 ইঞ্চির টিভি, ওই যে দেখতে পাচ্ছ। আর এদিকে আছে ড্রেসিং আয়না, আমি যেহেতু ঘুমাচ্ছি দেখা যাচ্ছে না, পায়ের দিকে আছে, সামনে আছে ওইদিকে, তাই জন্য দেখানো যাচ্ছে না। আর খাটের উপর তো আমি শুয়ে আছি, তাই না? অবশ্যই একদিন আমার হোম ট্যুর দেবো, হোম ট্যুর, রুম ট্যুর দেবো, আমার বেডরুম ট্যুর দেবো, তাহলেই দেখতে পাবে। তোমরা দেখছো না কেউ মনে হচ্ছে। তোমার মুখ কি দেখাও না? না, মুখ দেখাইনি আমি। মুখ দেখিয়ে কি লাইভ করবো বলো তো? কমেন্ট করে না, একা একা বক বক করতে ভালো লাগে, তাই জন্য মুখ দেখিয়ে করি না গো লাইভ আমি। কী করে মুখটা দেখাবো? তোমরা যদি কমেন্ট না করো, একা পাগলের মতো বক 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 করলে বলবে তো পাগল মেয়ে, তাই না? তাই জন্য মুখ দেখাইনি গো আমি। দেখাবো, অবশ্যই দেখাবো, যখন সবাই কমেন্ট করবে, যখন বলবে দিদি এসো অন ক্যামেরা, সেই তখন আসবো। তার আগে কী করে আসবো বলো? কেউ কমেন্ট করে না। মুখ দেখিয়ে একা বক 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 বসে বসে ভালো লাগবে না। আর এইখানে কি ক্যামেরার পেছনে আমি বক বকটা করছি, অতটা খারাপ লাগছে না। তোমরা কমেন্ট করছো, এই যে শুভ, খুব ভালো লাগলো তোমার সাথে কথা বলে, thank you so much Shubho comment করার জন্য। আর তুমি একটা লাইক করে দাও শুভ। তো কমেন্ট করার জন্য thank you so much, কথা বলে খুব ভালো লাগে। দেখো তুমি কমেন্ট করলে অনেকেই থাকে, 50-60 জন জয়েন্ট হয়, 200-300, কিন্তু কমেন্ট করে না। সবাই শুনতে, শুধু শুনবে চুপ করে কথা, কিন্তু কমেন্ট করে না। তুমি যে কমেন্টগুলো করছো, করলে ভালো লাগলো, পড়তে ভালো লাগলো। আমি লাইভে আসি কী জন্য? তোমাদের সাথে তো কথা বলার জন্য, তোমাদের কমেন্ট পড়ার জন্য তো, তাই না? একা কি বক বক করতে ভালো লাগে বলো বন্ধুরা? বলো, তিনজন আছো, বলো, ভালো লাগে না, তাই না? অবশ্যই মুখ দেখিয়ে আসবো বন্ধু, কমেন্ট করলে অবশ্যই আসবো। হাতটা ব্যথা হয়ে গেল ফোন নিয়ে। আমি মুখ দেখিয়ে লাইভ করব, অবশ্যই আসবো। কমেন্ট করো না, তাই আসি না, একা একা বক বক করা যায় না। বেবি আছে? হ্যাঁ গো, বেবি আছে আমার। আমার বেবি বলতে আমার বোনের বেবি আছে, ওটাই হলো সব টাইম আমাদের বাড়িতেই থাকে, তাকে নিয়ে খেলাধুলা এইসব করতে করতে সময় কেটে যায়। তোমরা প্লিজ কমেন্ট করো। আর 25 জন দেখছো, 25 মিনিট হয়ে গেল, 25 জন না? চলো লাইভটা এন্ড করব।
আর আমার একটা ভিল ব্লগস রুবি চ্যানেল আছে, সেখানে গিয়ে তোমরা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। ওখানে আমি শর্টস এবার ভিডিও দেব, শর্টস প্রতিদিন ভিডিও করব, আমাদের পুচু সোনাকে নিয়ে ভিডিও করব, তোমরা দেখতে পাবে। ভিল ব্লগস রুবি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর এই my dear lifestyle blog, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা অবশ্যই দরকার। তোমরাও পাশে থেকো, সাপোর্ট করো, চ্যানেলটাকে আবার সামনের দিকে এগিয়ে নিয়ে যাও। চলো বন্ধুরা, এখানে লাইভটা এন্ড করছি। আবার দেখা হবে তোমাদের সাথে ঠিক রাত 11টায়। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। যারা দেখবে লাইভটা এন্ড করার পরও একটা লাইক করে দেবে। আর এই যে ব্যাপারটা যে আরিয়ানদা আর নেই আমাদের মাঝে, এটা কি আদৌ কি সত্য কথা না মিথ্যে, সেটাও তোমরা কিন্তু কমেন্টে জানাবে। আমার তো সত্যি হতেও পারে, মানুষের তো মৃত্যুর কোনো ঠিক নেই, কে কখন চলে যায় পৃথিবী ছেড়ে কেউ বলতে পারবে না আর জানতেও পারবে না। এটা কিন্তু হতে পারে, হ্যাঁ হতে পারে, কেননা যেহেতু রুম্পাদি কমিউনিটি দিয়েছে যে নেই আরিয়ানদা, তোমাদের আরিয়ানদা আর নেই, সেখানে মিথ্যে কোনোদিন হতেও পারে না। কিন্তু আমরা চাই যে একটা সত্য সঠিক প্রমাণ দিক, তবেই কিন্তু আমরা বিশ্বাস করব। একটা মানুষ এত সুন্দর যে ছেড়ে চলে যাবে, এটা বিশ্বাস করাটা অনেক কঠিন, অনেক কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক সত্যি। তোমরা যদি জেনে থাকো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। এর থেকে দুঃখের খবর আর কিছুই নেই। শুনে শুনে মনটা খারাপ লাগছে শুধু, আর কিছু না। খুবই খারাপ লাগছে, একটা ভালো মানুষকে আমরা হারিয়ে ফেললাম। চলো বন্ধুরা, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, তোমাদের যদি জানা থাকে এই ব্যাপারটা নিয়ে, তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। সবাইকে টাটা, আবার আসবো রাত ঠিক 11টায়, তোমরাও এসো আমার লাইভে জয়েন্ট হও, গল্প হবে।